বলি, মানে মোনাফেক যে দুটো দলই তার একটা উদাহরণ, যে নিশ্চয় জামাত এবং আওয়ামী লীগের কোনো একটা জায়গায় ভয়ানক রকম মিল আছে, সেটা অসভ্য হতে পারার মধ্যে হতে পারে।
জি জি
এটাকে যদি আপনি সরল দৃষ্টিতে দেখেন তাহলে দেখবেন যে জামাতের লোকেরা তাদের নেতাকেই তো সেভ করবে, এটাই তো স্বাভাবিক।
জি
সে কেন মির্জা ফখরুল সাহেবকে সেভ করবে?
স্বাভাবিক স্বাভাবিক। মুজিবুর রহমান,
আপনি যদি বলেন জামাত কৌশলী, অবশ্যই তারা তাদের রাজনৈতিকভাবে কৌশলী হবে না, তাদের কৌশলী হওয়া কি দোষ?
এবারে যদি মুজিবুর রহমান মঞ্জু আপনার কাছে যে আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, আপনার কি মনে হয় এই ধরনের বিদেশের মাটিতে সংঘর্ষ, স্লোগান, হেনস্থা এগুলো জনগণকে রাজনীতির প্রতি কি আরো বিমুখ করছে? সেই সাথে জানাবেন যদি তাই হয়ে থাকে তাহলে এবি পার্টির আসলে বিকল্প প্রস্তাব কি এই বিষয়ে?
একটা কথা হচ্ছে কি, দেখেন আমাদের দেশে তো ইনক্লুসিভ পলি ইলেকশন যেটাকে বলে, এমন কোনো ইলেকশন ছিল না যেটাতে আমরা সব দল অংশগ্রহণ নিয়ে ইলেকশন করেছি। কারণ ওই একানব্বইতেও যখন দেখা গেছে যে একটা সরকার পতনের পরে, তখনও কিন্তু জাতীয় পার্টি কিছুটা এতে ছিল, প্রেশারের মধ্যে ছিল, বাকি বাকি দলগুলোকে ইলেকশন করতে হয়েছে।
প্রেশারের মধ্যে ইলেকশন করতে পারছে।
আবার যখন ছিয়ানব্বইতে আমরা দেখেছি যে বিএনপি একটা প্রেশারে ছিল, যেহেতু সে ক্ষমতাসীন ছিল, ক্ষমতা হারিয়েছে, সে একটা প্রেশারে ছিল, ইলেকশন হয়েছে। এবারও সেম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশের বিচারকদেরকে আমরা শুনি যে বিচারক সবসময় আসামের পক্ষে থাকে, মানে আসামের পক্ষে থাকে এই জন্য যে সে যাতে বিচারটা যে সাথে অবিচার যাতে সে না করে। আমরা যদি এখন মনে করি যে আওয়ামী লীগ মানে আপনার ক্ষমতাচ্যুত হয়েছে, সে নিষিদ্ধ হয়েছে, যে আমরা যারা পজিটিভ পলিটিক্স করতে চাই, আমরা সাধারণত আমাদের মনটা চায় কি, আমরা যখন ফুটবল খেলতে বসি দেখবেন যে একটা দল যখন চারটা গোল খেয়ে ফেলে তখন চাই যে ওই হারু পার্টিটা যদি একটা গোল দিয়ে দিতে পারে, কিছুটা আমরা তার পক্ষে চলে যাই। তা আমরা যেখানে এখন চিন্তা করি যে একটা রিকনসিলিয়েশন দরকার, আবার সবাই একাকার হওয়া দরকার, কিন্তু যখনই ওটা করতে চাই তখন আওয়ামী লীগ এমন একটা অপকর্ম করে যে আপনার কাছে মনে হবে হ্যাঁ এই আওয়ামী লীগরা আপনি আবার কিভাবে মেইন স্ট্রিমে আনবেন। দেখেন যে ঘটনাটা তারা ঘটিয়েছে, আওয়ামী লীগকে যে আপনি আওয়ামী লীগের প্রতি যে একটু নমনীয়তা দেখাবেন সেই পথটাও তারা রাখছে না। অর্থাৎ আমাদের দেশে এখন একটা সুস্থ রাজনীতি ফিরে আসলে আমরা তো সবাই বলবো যে ভাই আসেন আগের কথা ভুলে যাই। ভুলবেন কিভাবে? সে প্রতিনিয়ত আপনাকে আপনাকে অপদস্থ করছে, প্রতিনিয়ত সে হুমকি দিচ্ছে, প্রতিনিয়ত সে ব্যাড পলিটিক্স করতেছে, প্রতিনিয়ত সে জঙ্গিপনা দেখাচ্ছে। সুতরাং বাংলাদেশের রাজনীতির জন্য এই আওয়ামী লীগ একটা মানে বিস্ফোরা আকারে ছিল, এখনও সেটা বিরাজিত। এবং এটা যখন বিরাজিত থাকছে, আপনি রাজনীতিটাকে একপাক্ষিকভাবে শুদ্ধ করতে পারছেন না, কারণ আওয়ামী লীগের তো একটা বিরাট সাপোর্ট বেজ আছে। তো এই জায়গা থেকে আপনি যেটা প্রশ্ন করেছেন যে ইলেকশন কি হবে, ইলেকশনে কিন্তু আওয়ামী লীগ একটা ফ্যাক্টর থাকবে এবং তার আচরণের কারণে কিন্তু ইলেকশনটা মুভ করবে। ইলেকশনের সিচুয়েশনটা আমি কিন্তু, আপনি যদি বলেন যে নিউ ইয়র্কে জন এফ কেনেডিতে যে ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক আছে। সেটা তো আজকে দেখবেন right to left, B N P, Jamaat, N C P, আমরা সবাই মিলে কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে আবার সবাই কি হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে। যেটা শেখ হাসিনা আমাদেরকে জুলাইতে সবাইকে এক কাতারে ফেলে দিয়েছে এবং এক কাতারে নেমে সাধারণ মানুষে নেমে এসেছে। সুতরাং আমি ইলেকশনের এই জায়গাটায় আমি বারবার বলি যে আপনারা কেন বিএনপি জামাতের মধ্যে যে দ্বন্দ্বটা আমি এখন দেখি, আমি সবসময় বলি, বা এনসিপির মধ্যেও যে দ্বন্দ্বটা দেখি প্রতিনিয়ত দেখি, এনসিপি বিএনপিকে পোক করতেছে, বিএনপি এনসিপিকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, জামাতকে, এ ধরনের। আমরা বলি যে ভাই আওয়ামী লীগ এখনো স্টিল আপনাকে আপনার অস্তিত্বের সংকটের হুমকি, আপনার অস্তিত্বের হুমকি। আমেরিকার জায়গায় পর্যন্ত গিয়ে আপনাকে সে মানে মানে আপনাকে কি বলা যায় যে অপমানিত অপদস্থ করার চেষ্টা করছে। সুতরাং আপনারা এখনো একতাবদ্ধ থাকেন, আরো কিছুদিন থাকেন। আমি ডক্টর ইউনূসকে সবসময় বলি যে ওনার জীবনের যদি কখনো উনি আত্মসমালোচনা করেন, একটা ভুল উনি করেছেন, ওনার উচিত ছিল এই দেশের সকল গণ অভ্যুত্থানের পন্থী সকল শক্তিকে একসাথ করে বলা উচিত ছিল যে আমার আমার কাছে আপনারা কি কি চান আর আমি আপনাদের প্রতি আমার কি মানে অঙ্গীকার। আর সবচেয়ে আমার আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা অন্তত আরো দুইটা বছর আরো বা তিনটা বছর আপনারা এক থাকেন, কখনো নিজেরা নিজেরা, আমাদের তো দোষ ত্রুটি আছে, আমি রুমিনের দশটা দোষ ধরতে পারবো, রুমিন আমার পাঁচটা বিশটা দোষ ধরতে পারবে। আমি এখন এখানে দাঁড়িয়ে নাজমুল হক প্রধান ভাইয়ের রাজনীতির অনেক সমালোচনা করতে পারবো, আমি যেহেতু আগে একটা রাজনীতিতে ছিলাম ওইটা ধরেও নাজমুল ভাই আমাকে করতে পারবেন। একজন আরেকজন অপমান করার জন্য খুব বেশি কিছু লাগে না, কিন্তু কথা হচ্ছে যে এইটা ছাড়া কি আর কোনো উপায় আছে বলেন? এই যে আমরা দিন শেষে সবাই মিলেমিশে কাজ করব, একের দোষ না ধরে একসাথে কাজ করব, গণতান্ত্রিক ধারাটা বজায় রাখবো, এটা ছাড়া আর কোনো বিকল্প পথ নাই। সুতরাং এই যে সুযোগটা প্রফেসর ইউনূস পেয়েছিলেন, উনি যে কোনো কারণে হোক গুরুত্ব দেন নাই বা যা কিছু হয়েছে আমাদের একটা ক্ষতি হয়েছে, এখন আমাদেরকে সেটা উপলব্ধি করতে হবে।
উপলব্ধি করতে হবে।
নিউ ইয়র্ক থেকে এই উপলব্ধি নিয়ে যদি এই তিনটা দলের নেতারা ফিরেন এবং আইসা যদি তারা জুলাই সনদটা বাস্তবায়ন করে একটা ইলেকশনের পথে হাঁটেন, এটাই আমাদের জন্য খুব অ্যাচিভমেন্ট হবে। আর আওয়ামী লীগকে এটার জন্য একটা ধন্যবাদও দিব তখন আমি।
মজিবুর রহমান মঞ্জু, আপনাকে ধন্যবাদ। এবারে আবারও আসতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানা আপনার কাছে। আমরা কিছুক্ষণ আগে আমি আর আপনি কথা বলছিলাম জামাতের নেতাকে যে কৌশলে সেভ করার বিষয়টি, ওই বিষয়টি বা ওই প্রসঙ্গই যদি আমি আবারও আপনার কাছে আনি যে মির্জা ফখরুল আক্তারদের হেনস্থার শিকার হতে দেখেও যে জামাতের নেতাকর্মীরা দাঁড়াননি কিংবা আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে নির্বৃত্ত করার চেষ্টা করেননি, এই নির্বিকার থাকার যে বিষয়টি, এর পেছনে কি আপনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কিনা, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আরো কিছু দোয়া পাবেন এবারে।
না না, আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে আপনাকে আমি একটু পাল্টা প্রশ্ন করি, কারণ আমি নিচে কমেন্টগুলো দেখছি শোয়ের, সেখানে অনেকেই প্রশ্ন করছেন যে রুমিন ফারহানা কেন বলছে না যে জামাত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আক্তারকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে। সো আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে জামাত নির্বিকার ছিল, এই ব্যাপারে আমি তো ওয়াশিংটনে ছিলাম না, এটা আমি আপনাদের গণমাধ্যমে বরাত দিয়ে বললাম তারা করে নাই। আপনি কতটুকু শিওর যে জামাত সেখানে নির্বিকার ছিল?
কারণ তাদের তাদের নেতাকর্মীরাই তাকে পিছন দিয়ে গাড়ি বহরে করে মানে কৌশলে সেভ করে নিয়ে গেছে। এটা জনসম্মুখে এসেছে, এই জন্যই বিষয়টি নিয়ে আসলে গণমাধ্যম নিশ্চিত।
তার মানে গণমাধ্যম নিশ্চিত যে জামাতের নেতা কর্মীরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির জনাব আক্তারকে হামলার আক্রান্ত হওয়া দেখা সত্ত্বেও তারা নির্বিকার ছিল।
জি, গণমাধ্যমের খবর।
এটা গণমাধ্যমের খবর, তাই তো?
জি,
কারণ ওনারা এখনই কুৎসিত ভাষা শুরু করবে, তো সেজন্য আমি আপনার কাছ থেকে আবারও শিওর হচ্ছি এটা গণমাধ্যমের খবর, তাই না? ওকে, এখন আপনি আমাকে বলেন তো, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে, আমি যদি ভুল না করি সেপ্টেম্বর বা নভেম্বরে, জামাতের নায়েবে আমির, নায়েবে আমির বা আমির, তাই না? দুজন, দুটো তো আবার আলাদা। আমির সাহেব বোধহয় বলেছিলেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া হোক, তাই না? এবং তিনি ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ার কথা বলেছিলেন বলেছিলেন তাই না?
তখন বলেছিলেন
ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা বড় রকম গুঞ্জন আছে, আওয়ামী লীগের সমস্ত ভোট জামাতে গেছে।
জাকসু নির্বাচন,
সুতরাং আপনি যদি এই সকল অঙ্ক মেলান, আমিরের বক্তব্য আওয়ামী লীগকে ক্ষমা করা হোক যখন আমাদের ক্ষত একেবারে দগদগে সেই সময়, দুই হলো ডাকসু এবং জাকসুর ভোট নির্বাচন।
জাকসু জাকসু নির্বাচন।
তারপরে আপনি দেখেন গত পনেরো বছর কি সুন্দর আওয়ামী লীগের ভেতরে জামাত মিশে থাকা, তাই না? তার মানে কোথাও না কোথাও তাদের খুব ভালো একটা সিমিলারিটি না থাকলে মিশে থাকলো কি করে বলেন তো? আপনি আর আমি যদি উত্তর মেরু আর দক্ষিণ মেরু হই, আমরা কিন্তু একসাথে বাস করতে পারবো না। Birds of same feather flock together. So নিশ্চয় জামাত এবং আওয়ামী লীগের কোনো একটা জায়গায় ভয়ানক রকম মিল আছে। সেটা অসভ্য হতে পারার মধ্যে হতে পারে, সেটা তাদের পলিটিক্সের জন্য যে কোনো জায়গায় নেমে যেতে পারার ক্ষমতা হতে পারে, সেটা তাদের ক্ষমতায় যাওয়ার জন্যে কিংবা মানে নিজের দলের একটা অস্তিত্ব রাখবার জন্যে যে কারোর সাথে যে কোনো সময় হাত মেলানো হতে পারে। ফর এক্সাম্পল ছিয়াশির নির্বাচন আপনি যদি চিন্তা করে দেখেন, শেখ হাসিনা বলেছিল, আমি একটু শেষ করি
ব্যারিস্টার রুমিন ফারহানা, ছিয়াশি নির্বাচন নিয়ে আমরা বিরতির পরে।
না, ছিয়াশির নির্বাচন একটা লাইন শুধু বলি, মানে মোনাফেক যে দুটো দলই তার একটা উদাহরণ, যে এরশাদের অধীনে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেইমান, পরদিন দেখা গেল নৌকা নিয়ে শেখ হাসিনা রেডি এরশাদের অধীনে নির্বাচনে।
জি জি
সো জাতীয় বেইমান পুরো জাতি দেখলো, জামাতও খুব আলাদা কিছু না।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে ধন্যবাদ। আমরা এই প্রসঙ্গে আবারও আপনার কাছে ফিরবো। এবারে যেতে চাই মজিবুর রহমান মঞ্জু, আপনার কাছে একটি ছোট্ট প্রশ্ন করতে চাই। নিউ ইয়র্কের মতো আন্তর্জাতিক মঞ্চে এই ধরনের সংঘাত এবং দলীয় স্লোগান যেহেতু ফিরে এলো, তাহলে আপনার কি মনে হয় এটি প্রমাণ করছে যে সংস্কৃতি বদলানোর দাবি বাস্তবায়ন কঠিন, নাকি বিরোধীদের নিজেদের মধ্যেই সেই অভাব রয়েছে, কি মনে করছেন?
না, সংস্কৃতি পরিবর্তন তো একটু কঠিন, এটা কোনো সন্দেহ নাই। দেখেন, এই দুটো আলোচনা যেটা করছিলেন, রবিন বললেন, প্রধান ভাই বললেন, আমরা আমরা কয়েকটা ফুটেজ যদি আমরা দেখি, আমরা দেখলাম যে প্রথম একটা ফুটেজ দেখা যাচ্ছে এরকম যে যখন ওনারা বেরোচ্ছেন একটা গেট দিয়ে, তখন সেখানে জামাতের লোকেরা স্লোগান দিচ্ছিল তাহের ভাই তাহের ভাই বলে বলে। প্রথমে দেখা দেখা গেল যে মির্জা ফখরুল সাহেব এবং আক্তাররা বেরিয়ে আসলেন, বাংলাদেশের প্রোটোকলের লোকেরা ওনাদেরকে ডান দিকে নিয়ে যেতে চাইলেন। মির্জা ফখরুল সাহেব প্রথমে যেতে চাচ্ছিলেন না বা এরকম একটা ছবি আছে, পরে ওনারা মির্জা ফখরুল সাহেবকে ওইদিকে নিয়ে গেলেন। জামাতের লোকেরা পেছনে থাকলেন। মির্জা ফখরুল সাহেব এবং আক্তাররা যখন ডান দিকে বেরোলেন তখনই ওই প্রতিবাদকারীদের মুখে পড়লেন, মানে আওয়ামী লীগের লোকদের। জামাতের লোকেরা কিন্তু আর ডান দিকে গেলেন না, তারা কিছুক্ষণ অপেক্ষা করলেন, পরে তারা সোজা পথ দিয়ে বের হলেন। এখন আপনি এটাকে নানাভাবে ব্যাখ্যা করতে পারেন। আপনি যদি বলেন জামাত কৌশলী, অবশ্যই তারা তাদের রাজনৈতিকভাবে কৌশলী হবে না, তাদের কৌশলী হওয়া কি দোষ? আমি যদি ধরি আর কি, তাই তারা কৌশলীভাবে দেখছেন যে প্রথম দিকের লোকেরা যেহেতু বাধার মুখে পড়েছেন, আমরা আমাদের বেটার জায়গায় যাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জামাত কিন্তু এই ঘটনায় কিন্তু জামাতকে খুব মানে আপনি শক্তিশালী আকারে দেখা যাচ্ছে যে তারা খুব তাদের নেতাকে জন্য হাতে হাত ধরে এক ধরনের ইয়া দিচ্ছে, এবং জামাত থেকে কিছু লোক আবার দেখা গেল মির্জা ফখরুল সাহেবের ওখানে গিয়ে মির্জা ফখরুল সাহেবের ওখানেও তারা একটা ক্রেডিট নিয়েছে।
জি
একজন দেখলাম লাইভে দেখাচ্ছে যে উনি প্রতিবাদ করছেন, হ্যাঁ, তো সেটা নিয়ে আবার অনেকে দাবি করছে যে জামাতই মির্জা ফখরুল সাহেবের সামনে পাশে ছিল, বিএনপির লোকেরা ছিল না।
হ্যাঁ, আমরাও সেই ফুটেজ দেখেছি। জি জি
আমি কিন্তু খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে আসলে বিএনপির লোকেরা তো এরকম হওয়ার কথা না, কি হয়েছিল? শুনেছি যে বিএনপির লোকেরা অন্য জায়গায় অপেক্ষা করছিল এবং তাদের কাছে ইনফরমেশনটা ছিল না যে মির্জা ফখরুল সাহেব এই গেট দিয়ে বের হবে।
ছিল না।
এখন কথা হচ্ছে এটাকে যদি আপনি সরল দৃষ্টিতে দেখেন তাহলে দেখবেন যে জামাতের লোকেরা তাদের নেতাকেই তো সেভ করবে, এটাই তো স্বাভাবিক, সে কেন মির্জা ফখরুল সাহেবকে সেভ করবে?
জি স্বাভাবিক, স্বাভাবিক। মুজিবুর রহমান মঞ্জু, আমরা এই বিষয়টি তো বেশ পরিষ্কার হলাম।